তোমরা যারা শেষ সময় এসে চট্টগ্রামের বি কিংবা ডি ইউনিটের জন্য পড়াশোনা করতেছো, তারা আসলে এই শেষ দশ দিনে কিভাবে পড়লে টপ পজিশনে চান্স পাইতে পারো, আজকে আমি এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, তোমরা বি এবং ডি ইউনিটে যারা প্রিপারেশন নিচ্ছ বা পড়তেছো, প্রথম কাজ হচ্ছে তোমার প্রশ্ন ব্যাংক থেকে অ্যানালাইসিস করে পড়া এবং বিগত সালের প্রশ্নগুলাকে অন্তত একবার শেষ করা। বিগত সালের প্রশ্নগুলা যখন তুমি শেষ করবা তখন তুমি আইডিয়া পেয়ে যাবা কেমন টাইপের প্রশ্ন আসে এবং ওই বিগত সালের প্রশ্নগুলোর আলোকেই তোমাদের কয়েকটা প্রশ্ন রিপিট হবে, সেই প্রশ্নগুলার তুমি সুন্দর করে অ্যান্সার করতে পারবা এবং ওই জায়গা থেকে বেশ কিছু তোমার মার্ক, দশ থেকে পনেরো মার্কের মতো মার্ক তুমি কমন পেয়ে যাবা, যেটা তোমার অ্যাডভান্টেজ হিসাবে কাজ করবে পরীক্ষাতে, মানে ভালো পজিশন বা ভালো একটা তোমার মার্ক আনার জন্য। এখন এই শেষ দশ দিনে তাইলে কি কি পড়বা বা কিভাবে পড়াশোনাটা শুরু করবা। এখন দেখো, প্রথম যে কাজটা হইলো, সবকিছু পড়া যাবে না, কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলাকে তোমার বাদ দিতে হবে, অর্থাৎ যেগুলা থেকে তুমি পড়লেও যেভাবে আউটপুট পাবা, না পড়লেও সেম ভাবেই তুমি পরীক্ষাতে আউটপুট দিতে পারবা, সেই সাবজেক্টগুলো বাদ দিতে হবে। যেমন ধরো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, তারপরে হচ্ছে সহপাঠ, এই সাবজেক্টগুলা থেকে তুমি যদি এখন নাও পড়ো বা তুমি আগে যা পড়ছো সেই জায়গা থেকে তুমি অ্যান্সার করতে পারবা। এই জন্য শেষ সময় এসে তোমার প্রথম কাজ হচ্ছে এই সাবজেক্টগুলোকে স্কিপ করা। তাহলে বাংলার মধ্যে আসলে কোন জিনিসগুলো এখন তুমি পড়বা? এখন তুমি পড়বা বাংলা থেকে ব্যাকরণ অংশটাকে তুমি একদম সলিড ভাবে, ব্যাকরণ অংশটাকে সলিড ভাবে একদম পুরো বইটাকে ধরে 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 তুমি পড়তে পারো। এইটা তোমার একটা কাজ হইতে পারে। আর একটা কাজ হইতে পারে যে মুখস্থ যে অংশগুলো আছে বা বিরোচন যে অংশগুলো আছে, সেই বিরোচন অংশের একদম যেগুলা পরীক্ষাতে যা আসছে সেইগুলাকে রিভিশন করতে পারো। অর্থাৎ যখন তুমি প্রশ্ন ব্যাংকটা পড়বা বা প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, ওই জায়গা থেকে তুমি এই বাংলার বিরোচন বা মুখস্থ অংশগুলা বিরোচন বা মুখস্থ অংশগুলা সুন্দর করে দেখে নিবা। তার মানে দেখো, তোমার শেষ সময়ে এসে পড়াশোনা কিন্তু চাপটা কমে যাচ্ছে। কমে যাচ্ছে বলতে টার্গেটেড পড়াশোনা বেশি হচ্ছে। তুমি ধরো এই ব্যাকরণ টপিকগুলা বা ধরো বাংলা সাহিত্য অংশ, চট্টগ্রামে তো সাহিত্য থেকেও প্রশ্ন আসে, সেই সাহিত্য অংশগুলা, তার মানে ব্যাকরণ, সাহিত্য অংশ, এই বিরোচন, মানে এই টপিকগুলা যেগুলা থেকে প্রশ্ন আসতেছে ওই টার্গেটেড জায়গাগুলো পড়ার কারণে, স্পেসিফিক কম পড়াশোনা করার কারণে, মানে কম তো অবভিয়াসলি হচ্ছে, এই সাবজেক্টগুলো পড়া লাগতেছে না, ব্যাকরণ আর সাহিত্য এগুলা পড়ার কারণে তোমার একটা ভালো করার চান্স আছে কঠিন জায়গাগুলা থেকে, যেগুলা থেকে অন্যরা তোমার বেসিক্যালি মার্ক উঠাইতে পারবে না বা মার্ক কম উঠাবে। তো ওই জায়গা থেকে তুমি একটা অবভিয়াসলি অন্যদের থেকে অ্যাডভান্টেজ পাবা। এইটা গেল তোমার বাংলার ক্ষেত্রে। এখন দেখো ইংলিশের ক্ষেত্রে এসে কি কাজ করবা। ইংরেজির ক্ষেত্রে এসে আমি তোমাকে মানে বারবারই একটা কথা বলতেছি, ইংরেজির জন্য বেশি বই পড়ার প্রয়োজন নেই। তুমি জাস্ট একটা বা দুইটা বইকে সুন্দর করে ফলো করতে পারো। একটা বই ধরো তোমার মাস্টার বইটাকে এ টু জেড তুমি পড়তে পারো এবং ওই জায়গাগুলো থেকে কিছু জিনিস এখন বাদ দিবা। যেমন দেখো, তুমি যদি মেমোরাইজিং পার্টগুলা মেমোরাইজিং পার্টগুলা মেমোরাইজিং পার্টগুলা যদি এখন এসে মুখস্থ করা শুরু করো, তাইলে কিন্তু তোমার আলটিমেটলি কাজ হবে না। তোমার আগে যা মুখস্থ আছে এবং প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলো আছে ওইগুলাকে যদি তুমি সলভ করো তাইলে তোমার কাজে আসবে। এবং শেষ সময় এসে এই মেমোরাইজিং পার্টটা একটা হিউজ বড় পার্ট, এইটা আসলে শেষ সময়ে এসে একদম খুবই সুন্দর করে এক থেকে শুরু করলা বা শূন্য থেকে শুরু করলা, এভাবে সম্ভব না। তো এই জন্য তুমি যদি নাও পড়ে থাকো এইগুলাকে স্কিপ করে জাস্ট প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলো আছে বিভিন্ন প্রশ্ন ব্যাংক সলভের সময় সেইগুলা থেকে জাস্ট যেগুলো প্রশ্ন আসছে ওইগুলো তুমি পড়বা, আর তোমার কোনো কিছু পড়ার প্রয়োজন নেই বা তুমি পড়েও আসলে আলটিমেটলি কাজ হবে না। তুমি সময় দিতে পারো ইংরেজি গ্রামার অংশগুলা থেকে, ঠিক আছে, গ্রামার পার্টগুলা থেকে। এখন গ্রামারের জন্য কোন কোন টপিকগুলো পড়বা, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, আমি এই ভিডিওর মানে শেষে দিয়ে দিব একটা প্লেলিস্ট, ওই প্লেলিস্টে গেলেই দেখবা চট্টগ্রাম নিয়ে অ্যানালাইসিস করা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলেই তোমার আশা করি সবকিছু কাজে এসে যাবে বা তুমি বুঝতে পারবা। তো গ্রামারের ওই ওই টপিকগুলা, এবং আমি যদি তোমাকে ছোট্ট করে বলে দিই এইচএসসি তে আসা যে টপিকগুলো আছে সেই টপিকগুলাকে তুমি সব থেকে ভালো করে পড়তে পারো বা ওই টপিকগুলা থেকেই মোটামুটি তোমাদের প্রশ্ন আসবে। এছাড়া পার্টস অফ স্পিচ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে এই পিন পয়েন্ট এরর আসে, সেই পিন পয়েন্ট এরর গুলো নরমালি তুমি right form of verb, subject verb agreement এবং তোমার গ্রামাটিক্যাল নলেজ ভালো থাকলে ওগুলো তুমি করতে পারবা, ওকে, বা ওগুলা তুমি গাইড করতে পারবা। তো এইটা তোমার গ্রামার অংশের জন্য গেল। তো আমি মনে করি ইংরেজিতে আসলে তোমাদের অনেক বেশি সময় এখন দিয়ে আসলে লাভ নাই, এবং তোমার আলটিমেটলি শেষ সময় এসে শূন্য থেকে ইংরেজি পড়েও আসলে লাভ হয় না। ইংরেজিটা হইলো একটা হোমিওপ্যাথিক ওষুধের মতো কাজ করে, অর্থাৎ তুমি যত বেশি আগে দিছো তোমার বডিকে বা তোমার মাথাকে, সেইটা এখন তোমাকে ধীরে ধীরে সেই আউটপুট বা সেই রেজাল্টটা দিবে, ঠিক আছে। এটা এনএসটি মানে একদম ইনস্ট্যান্ট যে অ্যান্টিবায়োটিক আছে সেই অ্যান্টিবায়োটিকের মতো এটা কাজ করে না, ওকে। তো আশা করি তোমরা লজিক্যাল কথাটা বুঝতে পারতেছো, ওকে। তো এইটাই হইলো ইংরেজির জন্য তোমাদের পরামর্শ যে এখন জাস্ট স্পেসিফিক কিছু গ্রামার টপিক, এগুলা রুলগুলা বা কিভাবে আসে, আর বেশি ফোকাস করো প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলা, বিসিএস এর এবং চট্টগ্রাম ভার্সিটির বিশেষ করে এই দুইটা ক্যাটাগরি থেকে, ওকে। তো এই প্রশ্নগুলা তোমরা পড়বা। এখন যদি আসি হচ্ছে জিকে অংশ, অর্থাৎ জিকে অংশের জন্য তুমি কি পড়বা বা জিকে এর আসলে কোন কোন জায়গাগুলো পড়া উচিত। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি যদি জিকে দেখো, দেখবা ওরা সব জায়গা থেকে হালকা হালকা করে টাচ করে প্রশ্ন করতেছে। ইভেন তোমাদের সাম্প্রতিকও পড়া উচিত, সাম্প্রতিক থেকেও তোমাদের কিছু প্রশ্ন আসবে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলো যে কোনো জায়গায় বলো সাম্প্রতিক থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এই জন্য সাম্প্রতিক বিষয়গুলোকেও তোমার মাথায় রাখতে হবে। পাশাপাশি বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে কোনো একটা বই, তুমি আগে যে বইটাই পড়ছো না কেন ট্রাই করবো ওইটাকে রিভিশন করার। এবং সব থেকে মানে ভালো ব্যাপার হইলো যে জিকের আসলে প্রশ্ন আকারে পড়লে বেশি ভালো হয়। তোমরা যখন রিভিশন করবা তখন দেখবা প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলো আছে বা অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলো আছে সেগুলাকে তুমি রিভিশন করতে পারো, রিভিশন করতে পারো, রিভিশন করতে পারো, ঠিক আছে? এবং এটা করার একটা ভালো দিক আছে, শেষ সময়ে এসে যখন তুমি এই কাজটা করবা বা শেষ সময়ে এসে যখন তুমি রিভিশন করবা তখন একটা লাভ হইলো কি যে প্রশ্ন যখন তুমি সলভ করতেছো, ঠিক আছে, সেই প্রশ্নগুলো যখন তোমার সরাসরি কমন আসবে, সরাসরি কমন আসবে তখন তোমার কারেক্ট হওয়ার বা সঠিক হওয়ার চান্স অনেক বেশি, সঠিক হওয়ার চান্স অনেক বেশি। ওকে, আর যদি তুমি রিডিং পড়ে পড়ে যাও সাধারণ জ্ঞানটাকে, তাইলে তোমার যে প্রশ্নগুলা মানে পারার কথা সেগুলাও তুমি নাও পারতে পারো। ওকে, তো এই জায়গা থেকে আসলে জিকের বিষয়টা কাজ করে বা জিকের ফ্যাক্টটা কাজ করে। তো রিভিশন করার সময় জিকের এই বিষয়টা মাথায় রাখবা। আর বিগত সালের প্রশ্নগুলা তো অবভিয়াসলি পড়বাই বিগত সালের। তার মানে একটা জিনিস তুমি খেয়াল করে দেখো যে বিগত সালের প্রশ্নগুলোকে যদি তুমি বেশি ফোকাস করো বা এগুলাকে টার্গেট করে যদি তুমি বেশি পড়তে পারো তাইলে কিন্তু তোমার একটা কমনের ভার বা চান্স বেশি আসার সম্ভাবনা আছে। এবং আলটিমেটলি তুমি যে কিছুই করে যাও না কেন তোমার ওই যে আগের পড়াশোনা ওগুলা খুবই কাজে আসবে এবং সে সময়ের এই টেকনিক্যাল রিভিশনটার কারণে তোমার প্রিপারেশনটা আরো স্ট্রং হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা পড়তে পারো। এখন যদি তোমরা আমাকে বলো যে ভাই একটা ড্রাফট দেন যে কিভাবে আমরা এই শেষ দশ দিন পড়বো, এই শেষ দিনের ড্রাফট হইলো যে তোমরা এইভাবে সাবজেক্ট বেস পড়তে পারো, সাবজেক্ট বেস পড়তে পারো। সাবজেক্ট বেস কেমনে পড়া যায়, ধরো day one plus day two plus হচ্ছে ডে থ্রি, এই তিনটা দিন তুমি ধরো শুধু বাংলা পড়বা, ওকে, শুধু বাংলা পড়বা। তারপরে ধরো ডে ফোর থেকে ডে সিক্স পর্যন্ত, ডে সিক্স পর্যন্ত তুমি ইংরেজি পড়বা, ওকে। তারপরে ডে সিক্স থেকে ডে নাইন পর্যন্ত তুমি কি পড়বা, জিকে পড়বা, ওকে। এইটা তোমার গেল। এবং যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা তারা তো আইকিউ করা লাগবে, তারপর প্রিভিয়াস ইয়ারের আইকিউ গুলা দেখবা। এবং এইগুলোর সাথে সাথে তোমাদের কাজ আছে, কাজ আছে কি যে তোমরা এই তিন দিনে ধরো চট্টগ্রামের বি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, এই তিন দিনে ধরো চট্টগ্রামের ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, এই টাইমটাতে ধরো বিসিএস এর যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা সলভ করবা। এইভাবে একটা মানে টার্গেট সেট আপ করে তুমি এইভাবে যদি পড়তে পারো তাইলে তোমার আর কোনো কিছু লাগবে না। আর তুমি যদি চাও আমাদের একটা ফ্রি এক্সাম ব্যাচ আছে যেটাতে প্রায় তেরোশো স্টুডেন্ট জয়েন হয়ে গেছে। আমি ঠিক জানি না এখন কতজন জয়েন হয়েছে, বাট তেরোশো প্লাস হওয়ার কথা। তো ওই ব্যাচটা আমাদের বিশ তারিখ থেকে শুরু হয়েছে, তোমরা যারা চট্টগ্রামে পরীক্ষা দিবা তাদের জন্য ফ্রিতে, ওকে। তো তুমি চাইলে সেই আমাদের গ্রুপটাতে জয়েন হইতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশনে সেই গ্রুপের আমি লিঙ্ক দিয়ে দিব। এই গ্রুপটাতে জয়েন হইলে দেখবা যে সবাই ওইটাতে মানে একটা মানে টপিক আছে, সেই টপিক বেস বেস তারা সবাই পরীক্ষা দিতে পারে। মানে প্রতিদিন স্পেসিফিক কিছু টপিক থাকে, সেই টপিকগুলোর উপরে তারা হচ্ছে চট্টগ্রামের বি এবং ডি ইউনিট বেস পরীক্ষা দেয়। তো এই ধরনের ফ্যাসিলিটিস গুলা তুমি আসলে পাবা বা এই সুবিধাগুলা তোমরা হচ্ছে আমাদের এই ফ্রি ব্যাচটাতে মানে সুন্দর করে পেয়ে যাবা, ঠিক আছে? কি হইলো? আচ্ছা, এই জায়গাতে ওকে, আমি দেখি আসলে তোমাদের এই গ্রুপটাতে কতজন আছে।
ওকে, এটা লোডিং হচ্ছে না, যাই হোক। তো এই গ্রুপটাতে, টেলিগ্রাম গ্রুপটা তোমরা জয়েন হইতে পারো এবং তোমাদের জন্য আমি মনে করি এটা একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার একটা গ্রুপ হবে। এই যে দেখো এইখানে কোথায় গেল, এই যে চট্টগ্রামের, চট্টগ্রামের B+D UNIT, এত লোড হচ্ছে যে এই দেখো চোদ্দশো জন জয়েন হয়ে গেছে, ঠিক আছে, চোদ্দশো প্লাস জয়েন হয়ে গেছে। এই যে এটাতে চোদ্দশো উনপঞ্চাশ জন, ঠিক আছে। তো এইখানে দেখো আমাদের পরীক্ষা হয়, পরীক্ষা হয় কিভাবে দেখো, এইখানে, এইখানে দেখো, এই দেখো, দেখছো আমি জাস্ট একটা ইয়া দিছিলাম, মানে রিয়েক্ট দেখেই তোমরা বুঝতে পারবা যে আসলে কতগুলা কি লাভ, মানে লাভ হচ্ছে পোলাপানের, যে কেমন লাগছে চবি B+D ইউনিটের ফ্রি এক্সাম সিস্টেমে, নির্ভরে কি কনফিডেন্স বাড়ছে। তো এমন টাইপের আমি আসলে রিভিউ নেই। তো এইখানে দেখো পরীক্ষার লিঙ্ক আছে, তুমি যদি এই লিঙ্কগুলোতে ক্লিক দাও তাহলে সরাসরি এইখানে তোমাকে নিয়ে আসবে। যেমন ধরো এইখানে দেখো তোমার পরীক্ষার প্রশ্ন একশোটা চলে আসছে স্পেসিফিক টপিকের উপরে, তুমি এরকম করে দাগায়া দিলা, দেওয়ার পরে দেখো তোমার পজিশন কত একশো ছয়, তারপরে কারেক্ট কি সব, তারপরে এই যে কোশ্চেন ব্যাংক সব ডাউনলোড করতে পারো, কয়টা ঠিক কয়টা ভুল, টোটাল মার্ক কত, স্কোর কত, সবকিছু তুমি এখানে দেখতে পারবা, সবকিছু স্কোর এভাবে দেখতে পারবা। তো এমন ধরনের হাই ফ্যাসিলিটিস আসলে আমাদের এই ব্যাচটাতে আছে। তো তোমরা যারা যারা চাও এটাতে জয়েন হইতে পারো। যদিও আমি এটা জয়েন অফ করে দিছিলাম, কারণ এক হাজার আমার ভাবছিলাম যে এক হাজার স্টুডেন্ট হওয়ার পরে আমি অফ করে দেবো, তারপরে বারোশো হওয়ার পরে অফ করে দিছিলাম, পরে অনেকেই রিকোয়েস্ট করতেছিল যার কারণে খুলে রাখছি। বাট এখানে শর্ত হইলো গ্রুপে ঢুকে নিজের সবকিছু ঘেটে ঘুটে দেখে কিভাবে পরীক্ষা দিতে হয় সবকিছু নিজে নিজে বুঝে নিয়ে পরীক্ষা দিতে হবে, কারণ তোমরা লেট করছো। ওকে, এটা হচ্ছে এখানকার হিসাব। এখন আসো, এখন আসো আমাদের নতুন ব্যাচ সম্পর্কে। তোমরা যারা যারা আমাদেরকে বলতেছিলা যে ভাই আপনাদের পেইড ব্যাচ সম্পর্কে বলেন, এবং আমাদের এই পেইড ব্যাচটাতে আমাদের প্রায় সিক্সটি জন স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। তোমরা সবাই জানো আমরা একটা ব্যাচে একশো জনের বেশি স্টুডেন্ট রাখি না, তো ওই জায়গা থেকে আর চল্লিশ জন তোমরা সুযোগ পাবা। এবং এইটা শুরু হবে হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি, ওকে, সাতাশ ফেব্রুয়ারি থেকে। আর এটাতে ক্লাস হবে একশো তিরিশটা এমসিকিউ এর জন্য, আর প্রায় তোমাদের টোয়েন্টি ফোর এরকম ক্লাস থাকবে যেগুলো হচ্ছে লিখিতর জন্য, যা Khulna university C unit cover করবে। আর এই ব্যাচটা টার্গেট করে খুলনা ইউনিভার্সিটি সি ইউনিট, আর্টসের ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট, এটা হচ্ছে আর্টস মানবিক বা বিভাগ পরিবর্তন unit, G S T B unit, G S T B unit, okay. তার মানে মানবিক বা বিভাগ পরিবর্তনের যারা পরীক্ষা দিবা তাদের জন্য এই ব্যাচটা, এবং আমি মনে করি এটা তোমার একটা বেস্ট ব্যাচ হবে। কেন হবে? এখানে খুলনা বিশ্ববিদ্যালয়ের লয়ের স্টুডেন্ট, বিইউপির লয়ের স্টুডেন্ট, সবাই লয়ের টিচার এখানে তোমার ক্লাস নেবে, এবং ডেইলি স্পেসিফিক টপিক বেস তোমার এক্সাম থাকবে, এবং সবকিছু মেলায় টু হান্ড্রেড প্লাস এক্সাম, মানে দুইশোর বেশি এক্সাম তোমাদের হচ্ছে আমরা এখানে নিব। এবং তোমরা সবাই জানো আমাদের নির্ভরে কত ভালোভাবে পরীক্ষা দেওয়া যায়। তো সবকিছু বিষয় বিবেচনা করে তোমাদের জন্য বেস্ট ব্যাচ হইতে পারে। ভর্তির জন্য তোমরা এই নাম্বারে আমাকে নক দিবা zero one seven eight zero six four seven eight nine nine. এবং তোমরা ভর্তি হওয়ার আগে কিছু জিনিস টেস্ট করবা, যেমন আমাদের এই ভিডিওর শেষে একটা ক্লাস থাকবে, ওই ক্লাসটা দেখতে পারো, তাহলে বুঝতে পারবা ক্লাসের কোয়ালিটি কেমন। এই যে ফ্রি এক্সাম ব্যাচটাতে ঢুকে পরীক্ষা দিবা, এক্সামের সিস্টেম কত ভালো, এই ধরনের ফ্যাসিলিটি তোমরা দেখে দেখে তারপরে আমাদের ব্যাচে ভর্তি হইতে পারো, ঠিক আছে? না দেখে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই।
এটা হচ্ছে কথা। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর যারা যারা ভর্তি হইতে চাও, এটা আমাদের শুরু হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি লাইভ ক্লাস ব্যাচ। এইখানে ক্লাসগুলো লাইভে হবে জুম এবং ফেসবুকে, এবং ক্লাসগুলো অবভিয়াসলি রেকর্ড থাকবে তোমার, এবং সেগুলো আমাদের ওয়েবসাইটে পাবা। এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো ওয়েবসাইটের লিঙ্ক আছে, সবকিছু আছে, তুমি দেখে শুনে সবকিছু ডিটেলস পড়ে চাইলে আমাকে নক দিতে পারো। আশা করি তোমাদের সাথে আমাদের নতুন ব্যাচের জার্নিটা খুবই ভালো হবে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ, বাই বাই।